রুই মাছের এই রেসিপিটা কোনো এক পত্রিকা দেখে একবার বাড়িতে বানিয়েছিলাম। ব্যাস, বাড়ির লোকের এত ভালো লেগে গেল যে বারবার বানানোর আবদার চলে আসে। তবে আমি বানিয়েছি বলে বলছি না, রুই মাছের আর 4-5টা পপুলার রেসিপির পরে এই রান্নাটা রাখতেই হবে, কারণ রান্নাটা সত্যি একটু অন্যরকম। আর উপকরণও যেহেতু খুব কম লাগছে, তাই মাঝে মধ্যে বানিয়ে বাড়ির লোকের ভালো বৌমা হওয়ার সুযোগটা হাতছাড়া করি কি করে বলুন তো? আপনারাও কি জানতে চান কিভাবে বানিয়েছি রুই রোহিণী? তাহলে দেরি না করে চলুন বানিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি সাহা, আমার চ্যানেল global pinky তে আপনাদের স্বাগত। 5টা রুই মাছের রিং পিস নিয়ে প্রয়োজন মতো লবণ আর প্রয়োজন মতো হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে আবার কষ্ট করে বাটবো কেন, তাই মিক্সিতে 3টে মোটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর মূল্যবান আদা কুচি নিয়ে নিচ্ছি। আদা কুচি কেন মূল্যবান সেটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। পেস্ট হয়ে গেছে। কিছু পরিমাণে সাদা জিরা আর কিছু পরিমাণে ধনে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে পেস্ট বানিয়ে নেব। গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে দুটো করে মাছ ছাড়ব। 1 থেকে 2 মিনিট মতো মাছের দুই পিঠ ভালো করে ভেজে তুলে নেব, কারণ এই রান্নায় মাছ একটু কম ভাজলেই খেতে বেশি ভালো লাগে। বাকি মাছগুলো একইভাবে ভেজে তুলে নেব। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো ছোট 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা আর সামান্য হিং। হিং আমরা সবসময় নিরামিষ রান্নাতেই খেয়ে থাকি, কিন্তু এই রান্নায় হিং একটা আলাদাই টেস্ট এনে দেয়। এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা জিরে ধনে পেস্ট। সাদা জিরে আর ধনে তোমরা চাইলে আলাদা আলাদাও পেস্ট ব্যবহার করতে পারো, তবে আমি দুটো একসাথেই বেটে নিয়েছি। মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। পুরো পেস্টটা এখানে ব্যবহার করব না, 2 চামচ মতো পেস্ট দিয়ে দেবো। আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো।
1-2 মিনিট মতো একটু কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে আর রংটাও একটু পাল্টে যাচ্ছে। এই রান্নায় যদিও জল দেওয়া হয় না, তবুও অভ্যাসবশত একটু জল দিয়ে তো মশলা কষিয়ে নিতেই হবে আমার। মশলার রং বদলে এলে পরিমাণ মতো নারকেলের দুধ দিয়ে দেবো। নারকেলের দুধ আমি 5টা মাছ অনুযায়ী 3 কাপ দিয়েছি। তোমরা যদি বেশি বা কম মাছ নাও সেই অনুযায়ী নারকেলের দুধ দেবে। মোটমাট যেরকম গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী। কিছুক্ষণ ফোটার পরে গ্রেভি একটু কমে এলে ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। এগুলো যেহেতু একটু নরম মাছ তাই খুব বেশি নাড়ানো যাবে না। গ্রেভি একটু ঘন হওয়া পর্যন্ত ফুটতে দেব। গ্রেভি অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার পরিমাণ মতো ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, একদম তৈরি গরম গরম রুই রোহিণী। এই রান্নাটা শুধু গরম গরম ভাতের সাথেই নয়, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু জমে যাবে। তাহলে আর দেরি করবেন না, চটপট বানিয়ে ফেলুন রুই রোহিণী। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের বাড়ির লোকের কেমন লাগলো। এরকম নতুন নতুন আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।